সুপ্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে চট্টগ্রাম আগ্রাবাদ চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে। এখানে আজকে নির্বাচন হচ্ছে যে 21শে ডিসেম্বর 2024 যে নির্বাচনটি হচ্ছে, এই নির্বাচনের ভোটার আছেন 9000 সামথিং, তার মধ্যে নির্বাচিত হবেন প্রায় 24 জনের মতো। আমরা যেটুকু খবর পেয়েছি, আমরা এই নির্বাচনে উৎসবমুখর এই নির্বাচনে প্রত্যেকটি ভোটার এবং সুন্দরভাবে ভোট দেওয়ার জন্য তারা যাচ্ছেন এবং সুন্দরভাবে ভোট গ্রহণ হচ্ছেন, আমরা সেটিও দেখতে পাচ্ছি।
আঙ্কেল, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যালো।
এবং কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের কোনো কিছু এই পর্যন্ত ঘটে নাই। সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং সুন্দরভাবে ভোট চলতেছে। আমরা একটু এখন আপনাদেরকে দর্শকের কাছে এবং প্রার্থীদের কাছে নিয়ে যাব সরাসরি লাইভে। যারা যুক্ত আছেন আমাদের লাইভটি সকলে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা সরাসরি চলে যাব প্রার্থী এবং ভোটারদের কাছে।
19, 19, 19, 19,
আপনি কি প্রার্থী না ভোটার? হ্যাঁ, ভোটার। কি মনে হচ্ছে ভোট?
এই তো
ভোট হচ্ছে,
দিয়ে আসছি, এইরকম সুন্দর আর হয় নাই।
এগুলো হয়।
বেশি সময় নেওয়া যাবে না, বেশি সময় নেওয়া যাবে না, বেশি সময় নেওয়া যাবে না,
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার থেকে জানতে চাই, আপনি কি প্রার্থী না ভোটার?
আমরা আমাদের ক্যান্ডিডেট আছে, আমরা
হ্যাঁ, এখন কোন ক্যান্ডিডেট হবে আপনি কি মনে হচ্ছে আপনার?
ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমাদের প্রার্থী জান্নাতুল ইসলাম সাহেব মেম্বার পদপ্রার্থী ইনশাআল্লাহ উনি।
বেশি সময় নেবেন না, বেশি সময় নেবেন না।
ধন্যবাদ, ধন্যবাদ।
জিজ্ঞেস করেন না,
দেখি এদিকে আসুন।
বলেন না।
আচ্ছা, আপনি কোন পক্ষে কাজ করছেন?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি ডক্টর সাদাত হাসান, ব্যালট নাম্বার 2, স্বতন্ত্র পক্ষ। উনি আমি আপনাদের কাছে ওনার মূল্যবান ভোট চাইয়ে ওনাকে জয়যুক্ত করার সহযোগিতা করব।
এটা দিয়েছে।
চলেন না, চলেন চলেন, সহযোগিতা চাইছি তো।
আপনি আপনি কি আশাবাদী জয় হবেন?
ইনশাল্লাহ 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 আমরা জয় হব ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার নাম?
তামান্না ওয়াজেদ।
ধন্যবাদ।
সামনে চলে যান, সামনে চলে যান, সামনে চলে যান। এদিক দিয়ে ঢুকছেন কেন? সামনে হাঁটেন না, সাউন্ড আছে। যান যান, গাড়ির সামনে চলে যান।
দেখি দেখি, আমরা একটু আপনার সাথে কথা বলবো, আমরা একটু আপনার সাথে কথা বলবো। আপনি তো ভোটার, কেমন দেখছেন এটা ক্যামেরার দিকে কেমন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার কেমন লাগছে এই ভোট দিতে আসি? ভালো লাগতেছে না? এটা পকেটে রাখুন, মোবাইলের দিক দিকে। আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভোট কেমন হচ্ছে?
অনেক ভালো।
আপনারা কার ভোট চাচ্ছেন?
হচ্ছে ব্যালট নাম্বার 5, শাহানা, ডক্টর শাহানা।
আমরা লাইভ করতেছি, আপনি সরাসরি
যান না, যান যান যান।
সবাই কষ্ট করে ডাক্তার শাহানা ম্যামকে ভোট দিয়েন।
ধন্যবাদ। আপনার ডাক্তার শাহানা বেগম, ধন্যবাদ। আপনার কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো অবস্থা। আমরা আমাদের পরিষদ সৈয়দ সৈয়দ মুর্শিদ হোসেন রেজাউল করিম আজাদ এবং সানাউল্লাহ পরিষদে আমরা ভোটের প্রত্যাশা করতেছি এবং আমরা আশা করি সম্মানিত ভোটাররা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
ধন্যবাদ। আপনাকে জানতে চাই, আজকে ভোটের উৎসব মুখরের পরিবেশ সম্পর্কে আপনি জানান। সবাই জিতবে। কেমন লাগছে আজকে? আমরা দেখছি খুব সুন্দরভাবে ভোট হচ্ছে।
আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে হচ্ছে, সুশৃঙ্খলভাবে হচ্ছে। ইনশাআল্লাহ আমাদের প্যানেলের জয় হবে। আমাদের প্যানেল নাম্বার জান্নাতুল ইসলাম।
ধন্যবাদ। আপনার কেমন মনে হচ্ছে?
ইনশাআল্লাহ সুন্দর ভোট হচ্ছে, সুশৃঙ্খল ভাবে, এবং কি আমাদের প্রশাসনরা সুন্দর দায়িত্ব পালন করতেছে। আমাদের ব্যালট নম্বর হলো যে 20, আমাদের তারেকুল ইসলাম তানভীর। ইনশাআল্লাহ আমরা জয় হবে আশাবাদী। ইনশাআল্লাহ সুন্দর সবকিছু পরিস্থিতি ভালো দেখা যাচ্ছে, কোনো ভেজাল হচ্ছে না। তো।